হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি বড় করে ফুলকপি কেটে নিয়েছি আর আলু, পাঙ্কাশ মাছ দিয়ে ফুলকপি সবজি বানাবো। আপনারা দেখুন। এইখানে দেখুন আমি 3 পিস বড় সাইজের একদম পাঙ্কাশ মাছ নিয়েছি। তো মাছে আমি লবণ হলুদ দিয়ে ভেজে নেব। দেখুন মাছ আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এইখানে দেখুন আমি কড়াইয়ে সরষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মাছ। দেখুন মাছ ভাজা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছ ভাজার তেলে আমি ফুলকপি ভেজে নেব। দিয়ে দিচ্ছি ফুলকপি। ফোড়নে আমি কিচ্ছু দিচ্ছি না। দেখুন বন্ধুরা, ফুলকপি ভাজতে ভাজতে আমি একটা মশলা বানিয়ে নেব। ততক্ষণে ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা, নিয়ে নিয়েছি 3টে পেঁয়াজ আর আদা বেটে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপি ভাজা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো আমি নামিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো আর একটু সরষের তেল। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, যে মশলাটা বানিয়ে রাখলাম দিয়ে দিব। দেখুন মশলা দিয়ে দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এখন ভালো করে আবারও কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ফুলকপি। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। বন্ধুরা দেখুন, ভালো করে একদম মশলার সঙ্গে ফুলকপি কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি। একটু বেশি করে জল দিয়েছি কারণ ফুলকপিগুলো কাঁচা আছে, সিদ্ধ হয়নি, শুধু ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, ফুলকপি আমার আর প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো টকবক করে ফুটে উঠেছে ঝোল। আমি এখন মাছ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, ফুলকপি আর মাছের সবজি আমার হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বেশি গরম মশলা দেবো না, অল্প একটু নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালো করে মিলিয়ে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, পাঙ্গাস মাছ দিয়ে ফুলকপির ঝোল আমার একদম রেডি। দেখুন ধোঁয়া উঠতেছে একদম। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা।